এই যে একেবারে আপনার বয়স একেবারে শেষের দিকে, তারপরেও যে আপনি এই কুচলিবাড়ি ইউনিয়নে যে চেয়ারম্যান নির্বাচিত হয়ে আসলেন, হ্যাঁ হ্যাঁ, এই পিছনের রহস্য কি?
হুম, জি জি।
মানে এটা রহস্য কি, আপনি কিভাবে চেয়ারম্যান হলেন শেষ বয়সে? হ্যাঁ,
আমি লীগের ভোটে হয়েছি।
আচ্ছা,
আমাকে লোক ভালোবাসার ভোট দিছে, পপুলার ভোট।
Popular vote. আপনার হাসি তো সবাই প্রশংসা করে,
হ্যাঁ,
মানে এই হাসিটা আপনি মানে কিভাবে শিখলেন?
আল্লাহর ইচ্ছে সব।
এই হাসিটা কি আপনি ছোটবেলা থেকেই দিতেন?
হ্যাঁ, ছোটবেলা ছিল।
তাই না?
হ্যাঁ, আমি এইরকমই ছিলাম।
মানে আপনার এই হাসিতে কি আছে?
মায়াবিনী আছে, মায়াবিনী।
কি আছে?
মায়া মায়া।
মায়া আছে। আপনি এই মায়া দিয়ে কতজনকে ভুলাইছেন? আচ্ছা আচ্ছা।